সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর কারওয়ান বাজার পেট্রো বাংলা ভবনের সামনে। বেসিক্যালি আমরা এই এফডিসির এই রোড দিয়ে হাতিরঝিলের এখানে যাব। এপাশে সোনারগাঁ হোটেল এবং বিকেলবেলা অফিস শেষে কিন্তু প্রচণ্ড রাস্তায় গাড়ির চাপ। বেসিক্যালি আপনাদেরকে আজকে হাতিরঝিলের যে চক্রাকার বাস আছে সেই বাসের রেপিড পাস দিয়ে ভ্রমণ করার অভিজ্ঞতাটা দেখাবো। গত জুলাই মাসের শেষ দিকে হাতিরঝিলে যে চক্রাকার বাস সার্ভিস আছে সেখানে রেপিড পাস কার্ড দিয়েও ভ্রমণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। তো আমার অনেক সম্মানিত দর্শক এই বিষয়টি নিয়ে অনুরোধ জানিয়েছিলেন যেন হাতিরঝিল চক্রাকার বাসে যে রেপিড পাস দিয়ে যে ভ্রমণ করা যায় বা ভাড়া পরিশোধ করা যায় সে বিষয়টি দেখানোর জন্য। তো আজকে আমি মূলত যাচ্ছি এখন এখান থেকে রিক্সায় চড়ে কারওয়ান বাজার থেকে এবং আপনাদেরকে দেখাবো, আশা করি দেখাতে পারবো আশা করি। তো দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে আমি অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং যারা নিয়মিত ভিডিও দেখেন তারা আসলে লাইক কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে কারওয়ান বাজার মৎস্য আড়তের জায়গাটি অতিক্রম করছি। এখানে কিন্তু সকালবেলা অনেক মাছের পসরা নিয়ে মাছ ব্যবসায়ীরা বসেন। এ পাশেও মাছ ব্যবসায়ীরা বসেন, দূর দূরান্ত থেকে মাছ আসে, মাছের কাটাকাটিগুলো করার দেখা যায়। এই যে ভেতরটাতে মাছের আড়ত মূলত। এখন মোটামুটি কিছু মাছের দোকান এখনো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, ইলিশ মাছ এগুলো আছে। মূলত এখানে শুরু। এবং এই যে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিন্তু কাজ চলছে, বেশ কয়েকটি র্যাম্প এখানে ওঠা নামার জন্য প্রস্তুত করা হচ্ছে। আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই তিনটা আপডেট দিব পুরো এলাকার। আমরা এখন এই কারওয়ান বাজার এফডিসি রেল গেট অতিক্রম করছি। এদিকে চলে গেছে একবারে মালিবাগ রেল গেট বরাবর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল যে লাইনটি, আর র্যাম্পগুলো বিভিন্ন দিক থেকে ওঠা নামা সেগুলোরও কাজ চলছে। রাস্তাটিও অনেক এবড়ো থেবড়ো হয়ে গেছে। এখানে এফডিসির এই গেট দেখতে পাচ্ছেন, নতুন করা হয়েছে গেটটি, আগে এরকম কিন্তু ছিল না। আর এই র্যাম্পটি নেমে গেছে হাতিরঝিল প্রান্তের দিকে। এদিকে বড় বড় ক্রেন এবং বিভিন্ন সরঞ্জাম দেখা যাচ্ছে।
বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইন নির্মাণের কাজ। আর এদিকে কিন্তু যে ফ্লাইওভারটি আছে মগবাজারের সঙ্গে যুক্ত হয়েছে, মগবাজার তেজগাঁ, সেটা একটি লাইন। আর এই র্যামটি নেমে গেছে এদিকে, শুধু এদিক দিয়ে গাড়িগুলো নেমে হাতিরঝিলের দিকে চলে যেতে পারে। যানজট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা কিন্তু হাতিরঝিলের মুখে চলে এসেছি। এই ফ্লাইওভারগুলোর নিচে আলপনা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পিলারে। দেখতে পাচ্ছেন হাতিরঝিলে প্রবেশের চিত্র। বিকেলে অফিস শেষে কিন্তু প্রচুর মানুষ এদিক দিয়ে কিন্তু যাতায়াত করেন, বিশেষ করে গুলশানের দিক থেকে কিন্তু এই কারওয়ান বাজার হাতিরঝিলের দিকে একটি গাড়ির চাপ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কত গাড়ির হ্রাস। হাতির ঝিলের সঙ্গে মিল রেখে এখানে কয়েকটি হাতির মূর্তিও দেখা যাচ্ছে। প্রবেশ করলে আপনারা কয়েকটা হাতি দেখতে পারবেন, হাতির ঝিল। বেসিক্যালি আমার কাছে মেট্রো রেলে চড়ার জন্য দুটো স্থায়ী কার্ডে আছে, এমআরটি পাস কার্ড এবং রেপিড পাস কার্ড। যদিও এমআরটি পাস কার্ড শুধু মেট্রো রেলের জন্যই ব্যবহার হয়, কিন্তু রেপিড পাস কার্ড যদি নেন তাহলে কিন্তু আপনারা এই যে বাসের সার্ভিস, আবার সরকারিভাবে যদি ট্রেন, লঞ্চ এগুলোতে যদি আবার এই ভাড়া পরিশোধের ব্যবস্থা তৈরি হয় তাহলে কিন্তু রেপিড পাস আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ র্যাপিড পাসের কিন্তু বহুমুখী ব্যবহার হবে, এটা আমরা আশা করতে পারি, যেহেতু এটি এখনই বাস এবং মেট্রো রেলের ব্যবহার শুরু হয়েছে। কিন্তু এমআরটি পাস কার্ড শুধুমাত্র মেট্রো রেলে, এর নানাবিধ ব্যবহার এখনো শুরু হয় নাই। আমরা একবারে কাছাকাছি চলে এসেছি প্রিয় দর্শক, হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসের এখানে, এবং এখানে র্যাপিড পাসের ব্যবহারটি আমি আপনাদের কাছে দেখাবো এবং ভ্রমণও করব পুরো অংশ দিয়ে, দেখা যাক। এবং লাইন ধরে যাত্রীরা উঠছেন। এখন বিকেলবেলা অফিস শেষে অনেক মানুষ বেরিয়েছেন এবং লাইন দেখা যাচ্ছে, পুরো লাইন। আপনাদের র্যাপিড পাসে তো যাওয়া যায় না?
হ্যাঁ, এটা দিয়ে যাওয়া যাবে।
এটা কোন জায়গায় পাস করতে হয় আমি করি নাই কখনো।
ওঠার সময় ডান পাশে মেশিন থাকবে, ওঠার সময় পাঞ্চ করবেন, নামার সময় পাঞ্চ করবেন।
ডান পাশে মেশিন থাকবে, হ্যাঁ। এটা আমি আবার যদি এখানে ঘুরে আসবো পুরাটা আর কি, হ্যাঁ হ্যাঁ,
পুরোটা ঘুরে আসবেন। তো উঠার সময় পাঞ্চ করবেন, নামার সময় আবার পাঞ্চ।
এভাবে এখানে পাস করলে হবে আর কি। ভাড়া বুঝতে পারবে তো না? কত টাকা ভাড়া কাটে আপনাদের?
40 টাকা। আপনি আছে না, উঠার সময় পাঞ্চ করবেন, নামার সময় পাঞ্চ না করলেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস করলে,
কিনলে উঠার সময় পাঞ্চ করলে 40 টাকা কাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি যদি বউবাজার নামেন, তারপর আপনার 20 টাকা ব্যাগ দিয়ে দিবি, আবার 20 টাকা।
বেসিক্যালি এই রেপিড পাস কার্ড যেটি আছে সেটির জন্য পাঞ্চ মেশিন কিন্তু বাসের গেটেই কিন্তু লাগানো আছে, অর্থাৎ যাদের কাছে স্থায়ী রেপিড পাস কার্ড থাকবে তারা কিন্তু এই কাউন্টার থেকে টিকিট না নিয়েও যেতে পারবেন। যাদের কাছে টিকিট আছে তারা সরাসরি চলে যেতে পারবেন। তো এখন ওখানে আমরা যেহেতু প্রবেশ করবো এবং আমাদের ভাড়াটি কেটে নিবে, কত টাকা কাটবে এবং এখানকার সিস্টেমটা কীরকম এটি একটু জেনে নিয়েছি কাউন্টার থেকে, বাট তারপর আমি আপনাদেরকে আসলে পুরো প্রসেসটা দেখার পরে আপনাদেরকে আরও ভালোভাবে বলতে পারবো। গেটে দেখতে পাচ্ছেন ভরে গেছে।
দয়া করে কার্ড।
হাতিরঝিলের চক্রাকার বাসে উঠলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি ঠিক এয়ারপোর্টের মধ্যে যাত্রীদের পরিবহনের জন্য যে বাসগুলো থাকে ঠিক সেরকম অনেকটাই। এবং হাতিরঝিলের চক্রাকারে কিন্তু বেশ কয়েকটি বাস স্টপেজ রয়েছে, সেই স্টপেজগুলোতে থামছে এবং অনবরত যাত্রী ওঠানামা করছে। এবং আমরা দেখতে পাচ্ছি টিকিটের যাত্রীর পাশাপাশি অনেক যাত্রী এই রেপিড পাস দিয়ে কিন্তু ভাড়া পরিশোধ করছেন এবং তারা সহজেই এই বাসে ওঠানামা করতে পারছেন। এই হাতির ঝিলের চারপাশে আমরা দেখতে পাচ্ছি সবুজের অনেক সুন্দর সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সবুজ গাছপালা, বড় বড় গাছপালা, ছায়া, এবং মাঝে মাঝে আমরা সুন্দর রেস্টুরেন্ট দেখছি, আমরা মাঝে মাঝে কিছু পার্ক দেখছি যেখানে মানুষ বসতে পারছেন, হাঁটাচলা করতে পারছেন। চমৎকার কিছু এনভায়রনমেন্ট দেখা যাচ্ছে। এ ধরনের পরিবেশগুলো যদি ঠিকঠাক রাখা যায় তাহলে নগরবাসীর জন্য কিন্তু এটি একটি বড় পাওয়া হবে। তো বাস থেকে কিন্তু এই দৃশ্যগুলো খুবই চমৎকার লাগছে, আর বর্ষাকালে আরও সুন্দরভাবে সেজেছে সবুজের রূপ নিয়ে। এই হাতির ঝিলের চক্রাকার বাসগুলোতে কিন্তু এসি নেই, ফ্যান আছে উপরে সিলিংয়ে, এবং যাত্রীরা অনেকেই বসেও যান এবং যারা সিট পান না তারা কিন্তু দাঁড়িয়ে থেকেও যেতে পারেন। পুলিশ প্লাজা পার হওয়ার পর দক্ষিণ বাড্ডার দিকে, অর্থাৎ দক্ষিণ বাড্ডার দিকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি সুন্দর সবুজ পার্ক এবং ফুটপাত তৈরি হয়েছে, মানুষের বসার ব্যবস্থা হয়েছে। এবং একই সঙ্গে এদিকে দেখছি আমরা হাতির ঝিলের নামকরণের সঙ্গে হাতির পাল দেখছি, যেগুলো হাতির কিছু মূর্তি এদিকেও বানিয়ে রাখা হয়েছে। আমরা রামপুরার দিকে চলে এসেছি। আফতাবনগর রামপুরার দিকে যে রাস্তাটি গেছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে হাতিরঝিলের রাস্তার মুখে বিশাল লম্বা গাড়ির সারি দেখা যাচ্ছে। অফিস শেষে বিকেলের পর সন্ধ্যার দিকে এই ধরনের দীর্ঘ দীর্ঘ গাড়ির লাইন জমে যায়, যানজটে তৈরি হয়ে যায় এই জায়গায়।
আমরা হাতিরঝিল বাসের এই চক্রাকার ভ্রমণের অর্ধেক পথ ভ্রমণ করে ফেলেছি এবং দেখা যাচ্ছে যে এই প্রান্তে এসে রামপুরার এদিকে এসে যে স্টপেজগুলো রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ যাত্রী নেমে যাচ্ছেন। আর বিকেলবেলা কিন্তু এদিক থেকে হাতিরঝিলে যাওয়া যাত্রীর সংখ্যা সেভাবে বেশি থাকে না সকালের মতো। মূলত চাপটা থাকে হাতিরঝিলের এফডিসি গেটের ও প্রান্ত থেকে রামপুরার দিকে আসার জন্য। dhaka শহরের মানুষের কত ঘোরার জায়গার অভাব, বসার জায়গার অভাব, সবুজ সুন্দর প্রাকৃতিক জায়গার অভাব, সেটি এই হাতিরঝিলে আসলে দেখা যায়। কারণ আমরা দেখছি যে হাতিরঝিলের চক্রাকারে সব জায়গায় প্রচুর মানুষ এসেছেন, তারা একটু এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, এই দৃশ্যগুলো অবলোকন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি হাতির ঝিলের পানির পাশে, এই লেকের পানির পাশেই সৌন্দর্যগুলো দেখার জন্য যে যেভাবে পেরেছেন দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তারা কিন্তু এভাবে এই দৃশ্যগুলো উপভোগ করছেন। আমরা যখন বাসে চড়ে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যে হাতির ঝিলের সুবিশাল লেকে কিন্তু ওয়াটার বাসগুলো চলছে, অর্থাৎ ওয়াটার ট্যাক্সি কিংবা ওয়াটার বাস যেটি বলুন না কেন। হাতির ঝিলে কিন্তু এই গণপরিবহন সেবাটা বেশ ডানা মেলে ধরেছে। একটা হচ্ছে ওয়াটার বাস এবং এই চক্রাকার বাস, এটা কিন্তু দীর্ঘদিন থেকে চলছে এবং মানুষজন কিন্তু এটা ব্যবহারও করে থাকে। আমরা দেখতে পাচ্ছি লেকে কিন্তু ওয়াটার বাসগুলো ছুটে চলছে যাত্রীদেরকে নিয়ে।
দয়া করে কার্ডটি স্থির রাখুন এবং আবার চেষ্টা করুন।
হয় না কেন? এ তো আমাদের মেট্রো রেলের মতো না, 100% হইতে হয়। তো প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি আমার 40 টাকা ভাড়া কেটেছে চক্রাকার ডবল আকারে। যে বিষয়টি মনে হয়েছে আমার কাছে এখনও এই জার্নিটা স্মুথ মনে হয়নি। আপনাদেরকে আসলে এক ঝলক দেখালাম একবারই যে এটা চক্রাকার পুরো ঘুরে আসার জন্য 40 টাকা ভাড়া কেটেছে, বাট আমি আপনাদেরকে আরও একদিন এটার ভ্রমণ করে দেখাবো, যেহেতু আজকে সন্ধ্যাও হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা পুরা চক্রাকার একটা ট্রিপ দিয়ে আসলাম, পুরো হাতির ঝিল ঘুরে আসলাম এবং সময় একটু লেগেছে, এখন যেহেতু বিকেলবেলা একটু জ্যাম ছিল, প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। তবে আমার কাছে জার্নিটা এখনও স্মুথ মনে হয়নি, কারণ এখানে কার্ড পাঞ্চটা কিন্তু মেট্রো রেলের মতো ইজি না। এখানে প্রায় একটা পার্সেন্টেজ দেখায়, কার্ডটা ট্যাপ করে রাখার পরে 80 থেকে 100% না হলে আপনার সেটা এন্ট্রি হয় না এবং এক্সিটে হওয়ার ক্ষেত্রেও, এবং একবার টাচ করলেও নাকি টাকাটা কেটে নেয়। সো আমি আজকে একটা মোটামুটি প্রথম জার্নি করলাম এবং দেখলাম সিস্টেমটা ভালো, তবে আপনাদেরকে আরও দু একবার ঘোরানোর পরে আমি হয়তো আরও ভালো করে জানাতে পারবো। তো এই ছিল আমার প্রথমবারের মতো রেপিড পাস দিয়ে হাতিরঝিল চক্রাকার বাস ভ্রমণের অভিজ্ঞতা এবং পুরো হাতির ঝিলের দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল দর্শক প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখলেন তাদেরকে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।